এখানে যতক্ষণ পাশে সোহিনী রয়েছে, বাকি আরো মানুষজন আছে, ক্যামেরা আমি প্যান করতে পারবো না, বিশ্বাস করুন। যে হারে হাসায়, যে হারে সাইড থেকে যা যা বক্তব্য কমেন্টস উড়ে উড়ে আসছে, খুব মুশকিল। It's better to start the interview with Sohini. কলকাতাবাসী তিনি নন এখন এই মুহূর্তে, কিন্তু কলকাতায় রয়েছেন, কারণ অ্যাট followers মুক্তি পেতে চলেছে আর কিছুদিনের মধ্যেই। অ্যাট ফলোয়ার্সের সোহিনী কি করছে?
কি করছি আমি?
অভিনয়ের এক্স্যাক্টলি সেই ক্যারেক্টারটা জানতে চাইছি, কি করছে আমি?
আমি অ্যাট ফলোয়ার্সের অভিনয় করছি।
চরিত্রের নাম, চরিত্রটা কিরকম একটু জানি।
চরিত্রের নাম হচ্ছে হিয়া এবং চরিত্রটি ভীষণভাবে আজকের দিনের চরিত্র, আর কনসেপ্টটা ভীষণভাবে আজকের দিনের কনসেপ্ট, ভীষণ প্রাসঙ্গিক, ভীষণ crucial part of our life now, followers, social media. তো এই সব কিছু নিয়েই আমাদের সিরিজ, আশা করি সবার ভালো লাগবে। আপাতত আজকে ট্রেলার লঞ্চ হয়েছে, সবাই দেখেছো তোমরা, তো তোমার কেমন লাগলো বলো?
আমার বেশ ভালো লেগেছে। আমি যেই মুহূর্তে আপনার স্টোরি লাইনটা জানতে পেরেছি, এরকম একটা স্টোরি লাইন, সবার আগে আমি তোমাদের টিম থেকে, যারা ক্লিক টিম থেকে রয়েছে তাদেরকে বললাম যে অসাধারণ একটা গল্প, it's very apt right at this moment. এবং এখানে দেখা যাচ্ছে যে ভিউজ এবং সাবস্ক্রাইবার বেস বা যাই হোক যেটাই আমরা বলি না কেন, সেটা বাড়ানোর জন্য সে এনি এক্সটেন্ট সে যেতে পারে। সোহিনী কিভাবে দেখে এই জিনিসটাকে?
না, ভিউজ বা followers বাড়ানোর জন্য এনি এক্সটেন্ট যেতে পারে এটা একদমই আমি নই। আমি ভীষণভাবে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়া পার্সন আমি ভীষণভাবে, কারণ তুমি দেখেইছো যেখানে ঘুরতে যাচ্ছি না কেন, যাই নতুন কাজ আসছে না কেন, সবার আগে আমাকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে হবে। কারণ এটা এমন একটা জায়গা, যদি আমি অ্যাডভান্টেজটা দেখি তাহলে প্রচুর মানুষের কাছে আমি সেকেন্ডের মধ্যে পৌঁছে যেতে পারি। সবাই সেকেন্ডের মধ্যে, মানে আমার অনুরাগীরা যারা, আমার ফলোয়ার্সরা যারা, যারা আমাকে পছন্দ করে, তারা সেকেন্ডের মধ্যে সমস্ত নিউজ জেনে যাবে আমার ব্যাপারে। তো এটা একদিকে তো it's a বুন, তো আমি সেটা দেখেই এগোচ্ছি। এবার দেখা যাক।
তো তোমার কাছে সোশ্যাল মিডিয়া এক্স্যাক্টলি কি, মানে আমরা যেটা বলি যে বরদান না অভিশাপ? তো
আমার কাছে অফকোর্স এটা একটা বরদান, কারণ আমি এটা বরদান হিসেবেই নিই। আর বাদ বাকিটা বললে কিন্তু আমি স্টোরিটা বলে দেবো, কি এই থেকে বেশি আমি বলবো না।
আচ্ছা, মাঝখানে আমরা যেটা শুনেছিলাম যে তুমি কলকাতাতেই তুমি নাকি থাকছো না, মানে কি হলো, কে ছড়ালে এরকম গল্প?
তুমি ছড়িয়েছো এটা।
আমি ছড়ালাম? তোমার মনে হলো প্রশ্ন আমি করব, ছড়াবো আমি এই গল্প?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম গল্প হয়ে যায়।
যে ছড়িয়েছে সে আপনাদের সামনে আছে, আপনারা দেখে নিন। লুক অ্যাট this শাখস, ইহি হ্যাঁ ও ইনসান <laughs> যে এই টপিকটা ছড়িয়েছে যে আমি কলকাতায় নেই। শোনো, কলকাতায় না থাকলে আমি কাজ তো করতে হবে নাকি, কাজ করে তো খেতে হবে, কাজ না করলে আমি ট্রিপগুলোতে যাবো কি করে? এটা কি ধরনের প্রশ্ন?
আচ্ছা, ট্রিপের ছবিগুলো কে তুলে?
কেন বলবো?
ও মাসা, আমরা জানতে চাই না, আমার কি ইচ্ছে করে না?
না না, অফকোর্স আমার বন্ধুরা তুলে দেয়। আমি এখন অবধি একটাই সোলো ট্রিপে গেছি এবং আশা করছি আরও অনেক সোলো ট্রিপে আমি যাব। So the first one is done, ভয়টা কেটে গেছে, এবার আশা করছি আরও অনেক সোলো ট্রিপে যাব।
সোলো ট্রিপে গিয়ে যা যা সব ভিডিও এখন ভাইরাল এবং তা নিয়ে লিটারালি প্রচুর কিছু কমেন্টস মানে ভরে ভরে উঠেছে, তাদেরকে তোমার কিছু বক্তব্য আছে, কিছু বলার আছে? মানে কি পড়বে না পড়বে সেসব নিয়ে তারা নাকি বক্তব্য রাখছে।
আমার জামা কাপড় তো আমি পরছি, মানে আমি কাকে কি বলবো এটা নিয়ে? যারা আমাকে পছন্দ করছে তারা ভালো বলছে, যারা পছন্দ করছে না বলছে না। তো এটা নিয়ে তো বেশি কিছু আমার বলার মানে দরকার নেই আর কি। সব কিছুই আমার সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্সদের জন্য, একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যার যেটা মনে হচ্ছে সে সেটা লিখবে, এটা তাদের রাইট। আমি এখানে আটকানোর কেউ নই। I am a public figure এবং আমাকে সব কিছু নিয়ে, সবাইকে নিয়ে, সমস্ত আমার ফলোয়ার্সদের নিয়েই চলতে হবে। আর আমি আমার ফলোয়ার্সদের বলবো, followers দেখো এবং আমাকে জানাও কেমন লাগছে।
আর সোহিনী কি এখন status single?
It's a secret.
It's a secret. এই রে, এটা তো বোম বোম ফেটে গেল ব্যাপারটাই। এটাই তো আমরা চাই। এবার তো কোনো নোজ এরকম।
না না, এই যে আবার আপনারা এই মানুষটাকেই ধরবেন যদি এরম কোনো বোম ফাটে তো।
আচ্ছা সোহিনী, এই যে আরও একটা খবর যেটা ভীষণভাবে ভাইরাল, মানে খবর যেটা উঠে সেটা নাকি it's like one crore নাকি it's like তুমি অ্যালিমনি ক্লেম করেছো, it's like কি বক্তব্য?
এ বাজে খবরটা নিয়ে আমার কিচ্ছু বলার নেই, আমি অ্যাবসলিউটলি কিচ্ছু বলার নেই আমার কাছে। চলো চলো।
আচ্ছা, একদম শেষে যে অ্যাট followers আসছে এবং অ্যাট followers থেকে এক্স্যাক্টলি কি তুমি শিখলে এবং কি কি তোমাকে লাইক ইন্সপায়ার করলো যে না এটা করা উচিত, সোশ্যাল মিডিয়া এটা করা উচিত, এবং স্ক্রিন টাইম কমানো কি বাড়ানো, কি মনে হলো তোমার?
স্ক্রিন টাইম জেনারেলি আমি সবাইকে বলবো, ঘুম থেকে উঠেই আমাদের একটা অভ্যেস আছে, ঘুম থেকে উঠেই আমরা এক মিনিট একটু হালকা স্ক্রোল করে নিই কি হচ্ছে না হচ্ছে, তারপর we go to brush. But এটা করা উচিত নয়, সবার আগে নিজেকে একটু সময় দেওয়া উচিত, সকালবেলা একটু মেডিটেশন করা উচিত, তারপর বাদ বাকি লাইফ এবং সোশ্যাল মিডিয়া লাইফ তো রয়েইছে। তো it's of course a boon, আর এটা তোমার ওপর তুমি কিভাবে সেটাকে ইউজ করবে। তো এটা এটা নিয়ে আর কি কি বলবো, আমি একটাই কথা বলবো, followers দেখো এবং আমাকে বলো কেমন লাগছে।
বেশ, আমরা অপেক্ষায় রইলাম। বেস্ট উইশেস, তোমার এই নতুন Endeavour খুব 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 সাফল্য পাক।
Thank you, thank you so much.
এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরার অনর সঙ্গে অরুণাভ, দি ওয়াল নিউজ, কলকাতা।